সারা বাংলাদেশে স্বৈরাচারী শাসন ব্যবস্থার বিরুদ্ধে যারা রুখে দাঁড়িয়েছিল তাদের মধ্য থেকে আমাদের বুকের ধর হাজারো সন্তান যাদেরকে নির্মমভাবে খুন করা হয়েছে মহানবের দরবারে দোয়া করে আল্লাহ তাদেরকে শহীদ হিসাবে কবুল করুন আমাদের সুখাহত পরিবারকে রাব্বুল আলমিন তার ইজ্জতের পক্ষ থেকে প্রশান্তির ছোঁয়া লাগিয়ে দিন এবং সবরে জামিলাতা করুন যারা আহত হয়েছে আল্লাহ তালা তাদেরকে সুস্থতার নিয়ামত দান করুন এ আন্দোলনে দেশে প্রবাসে সম্পৃক্ত হয়ে যারা রক্ত চক্ষু উপেক্ষা করে জনগণের অধিকার আদায়ে মুখ চিতিয়ে দাঁড়িয়েছিলেন আমি বাংলাদেশের সেই আঠারো কোটি মানুষকে আমার এবং আমার প্রিয় সংগঠনের পক্ষ থেকে গভীর শ্রদ্ধা জ্ঞাপন করছি শেষ দিনগুলোতে দিশাহারা হয়ে আমাদের সোনার টুকরা কলিচার টুকরা সন্তানদেরকে হত্যা করেছে কোন মা তার সন্তান হারিয়েছেন বাবা তার সন্তান হারিয়েছেন স্ত্রী তার স্বামী হারিয়েছে বুকের কচি সন্তানের তাদের বাবা হারিয়েছে হারিয়েছে বোনকে বোন হারিয়েছে ভাইকে এইভাবে সারা বাংলাদেশ বাংলাদেশ এই হাজার রক্তে ভরে উঠেছে সম্মানিত দিনাজপুরবাসী আজকে মনছে বাংলাদেশ জামাত ইসলামীর নেতৃবৃন্দ আছে বন্ধু সংগঠনের নেতৃবৃন্দ আছেন সাংবাদিক বন্ধুগণ আছেন উপস্থিত জনতা আপনারা আছেন আপনাদেরকে সাক্ষী রেখে স্পষ্ট কণ্ঠে একটি কথা বলতে চাই হাজারো প্রাণের বিনিময়ে অর্জিত আমাদের এই বিপ্লব এ পরিবর্তন এই আন্দোলনের সফলতা একে অবশ্যই আমরা পাহারাদারি করব এর কোনো ধরনের এই জাতি সহ্য করবে না এই আন্দোলন বিশেষ কোনো গোষ্ঠী দলের কিংবা সম্প্রদায়ের নয় এখানে আপামর জনগণ রাস্তায় নেমে সেই আন্দোলনকে সফল করেছে এখানে কোনো নির্দিষ্ট ধর্মের লোকেরাও শুধু লড়াই করে নাই জাতি দল ধর্ম নির্বিশেষে আপামর জনতার এই আন্দোলনকে কেউ যদি নিজেদের স্বার্থে ব্যবহার করতে চান তাহলে আবারও বাংলাদেশের আঠারো কোটি মানুষ তার মুখে দেবে আমরা সেই আঠারো কোটি মানুষের সাথে থাকবো পাশে থাকবো অগ্রবাগে থাকবো আমরা কথা দিচ্ছি ক্ষমতার মালাই খাওয়া জামাত ইসলামের উদ্দেশ্য নয় সমাজের একটা গুণগত পরিবর্তন আমাদের উদ্দেশ্য এমন একটি দেশ এমন একটি জগৎ আমরা আমাদের এখানে চাই যেই দেশে জাতি দল ধর্ম নির্বিশেষে সমস্ত মানুষ শান্তিতে বসবাস করবে দেশের নাগরিক হিসাবে দেশে এবং প্রবাসের যেখানেই যান গর্বের সাথে বলবে আমি একজন বাংলাদেশি এইখানে বিশেষ বিশেষ সময়ে কোন ধর্মীয় সম্প্রদায়ের উপাসনালয় বাড়িঘর পাহারা দেওয়ার প্রয়োজন হবে না কারণ এখানে যারাই জন্ম সকলেই বাংলাদেশের গর্বিত নাগরিক আমার যদি বাড়িতে পাহারা না লাগে আমার যদি পাহারার প্রয়োজন না হয় তাহলে হিন্দু বন্ধুদের মন্দিরে মন্দিরে পাহারার প্রয়োজন হবে কেন আমরা এই ধরনের কোনো বৈষম্য চাই না আমরা চাই আমাদের সন্তানেরা যে বৈষম্য বিরুদ্ধে আন্দোলন করে গিয়েছে এর মাধ্যমে সকল প্রকার বৈষম্যের কবর রচনা হোক বাংলাদেশ একটা বৈষম্যবিহীন দেশে পরিণত হোক দুনিয়ার জাতিগুলো আমাদেরকে নিয়ে যেন গর্ব করতে পারে এই রকম মাথা উঁচু করে দাঁড়ানোর জন্য একটা জাতি আমরা গঠন করতে চাই সংগ্রাম বন্ধুগণ এখানে যারা শহীদ হয়েছেন তাদের পরিবারের কাছে এসেছি ঋণ পরিশোধ করার জন্যে আমি তাদের কাছে কৃতজ্ঞ একান্ত কৃতজ্ঞ তাদের প্রত্যেকের বাড়িতেই যাওয়া উচিত ছিল ঘরে ঘরে গিয়ে তাদের প্রতি সমবেদনা জানানো দরকার ছিল কিন্তু ছোট্ট একটা মানুষ কিছু ব্যস্ততা রয়েছে ঢাকায় আজকেও বেশ গুরুত্বপূর্ণ একটা কাজ সে কাজে আমাকে সেই ডাকে আমাকে সাড়া দিতে হবে এই জন্যে আমি সবার বাসায় যেতে পারলাম না বলে আমি আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি তারা যারা দয়া করে এখানে এসেছেন এটি আমাদের প্রতি তাদের ভালোবাসার ফল আল্লাহ তালা এই ভালোবাসার মর্যাদা তাদের সকলকে দান করি আমরা তাদের জন্য দোয়া করি আল্লাহ তালা নিজেই যেন তাদের সকলের পরিবারের একান্ত অভিভাবকের দায়িত্ব গ্রহণ করেন তাদের সন্তান সন্তান যারা আছে তারা তাদের পরিবারের এই বীরদের মর্যাদাকে বুকে ধারণ করে আগামীতে যেন তারা গর্ব করে বলতে পারে যে আমাদের শহীদ আছে আমাদের আগামী প্রজন্ম যেন বলতে পারে আমাদের আবু ইয়ে আছে আমাদের আছে আমাদেরও কান্ত আছে আমাদের এই রকম হাজার হাজার বীর আছে আমরা সেই বীরদের অনুসারে তারা যেন ইন্সপায়ার্ড হয় অনুপ্রাণিত হয় তারা যেন সত্য নিয়ায় কল্যাণের পথে নিজেকে নিবেদিত করতে পারে আমরা আনন্দিত যেখানে আগে বিশ্ববিদ্যালয়গুলোতে মারামারি হতো মানুষ সেই সেই দিকে চলাফেরা করতে গেলে আতঙ্কের মধ্যে এখন বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরা তারা এই বর্ষা এই বন্যার সময় নিজেরা প্রথমে যা ধরে দিয়েছে তারপরে রুমাল বিছিয়ে বলেছে আসুন আমরা সবাই মিলে বিপন্ন বন্যার্থ মানুষের কাছে যাই তাদের প্রতি সম্মান দেখিয়ে আপামার জনগণ সেখানে চলে যাচ্ছে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে গিয়ে বলতেছে তোমরা চলো আমরা তোমাদের সাথে আছি আমরা তোমাদের পিছনে আছি সেই বাপই বাপ সত্যিকারের যে তার খুশি ঢেউ যায় প্রত্যেকটি বাবা চায় সত্যিকারের বাবা চায় আমি যতটুকু অগ্রসর হয়েছি আমার সন্তানটা যেন তার উপরে উঠে আমরা দোয়া করি যে গর্বিত শহীদ পরিবারের লোকেরা চিরদিন যেন তারা বীর পরিবারের পরিচয় দিতে পারেন আর